হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো সকালে সব কাজকর্ম সারা, এখন আমি রান্নাটা বসাচ্ছি। আর এখন ভাত বসাচ্ছি আর সবজিগুলো কাটবো। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সবজিগুলো দেখো কেটে নিলাম। এখানে কেটেছি বেগুন, তো এগুলো ভাজা করব। আর এখানে আলু পটল কেটেছি, তো আলু পটলের তরকারি হবে। তো সবজি এগুলোই ছিল, তো কেটে নিলাম। আর এখানে দেখো ডিম আছে, তো ডিমগুলো সিদ্ধ করে ক্যারি করব। তো চলো তোমরা সাথে থাকো। ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো। দেখো এখানে কারেন্টের সব কিছু জিনিস এনেছে, বোর্ড, সুইচ আর আরও সব কিছু আছে। তো এগুলো ওয়ারিং হবে, আর তার জন্য সব কিছু আনা হলো। তো এই মাত্র নিয়ে এলো, আর সব দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কি না। ভাত নিয়ে চলে এলাম, তো খাওয়া দাওয়াটা সেরে নেব। এখানে দেখো বেগুন ভাজা, আর দেখো ডিমের ক্যারি, আর আছে আলু পটল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তরমুজ ছিল, তো তরমুজটা কেটে নিলাম, এখন তরমুজ খাওয়া হবে।
জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর সকালে কাচা ধোয়ার পর সেই যে শুকিয়েছিল তারপর রেখে দিয়েছিলাম, আর গোছানো হয়নি, তো এখন গুছিয়ে নিলাম। বিকেলে দেখো একটু ফ্রেশ হয়ে নিলাম। আর মাথাটাতে আজকে তেল মেখেছিলাম, আর তেল মেখে স্নান করেছিলাম। তো চলো চুলটা একটু আঁচড়ে নিই। আর সারাদিন কাজকর্ম করার পর বিকেলে একটু ফ্রেশ না হলে ভালো লাগে না, তো তাই প্রত্যেক দিন বিকেলে একটু ফ্রেশ হয়ে নিয়ে শাড়িটা চেঞ্জ করে নিই, তো তাহলে একটু ভালো লাগে।
এই ছেলে কিন্তু আমার জল পড়ে। ওই জায়গায় তুমি আমার জল পড়ে।
দেখো বন্ধুরা অনেকটা ফ্রেশ লাগছে। আর তো চলো আজকের ভিডিওটি বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।